হ্যালো বন্ধুরা স্বাগতম এস এ টিভি আরও একটি নতুন এপিসোডে দুটো ব্যাং একটা দুধের পাত্রে পড়ে গেল তারা সেই পাত্র থেকে বের হবার প্রাণপণ চেষ্টা করলো কিন্তু কিছুতেই উঠতে পারলো না একটা ব্যাঙ আশা ছেড়ে দিল সে বলল বন্ধু আর বৃথা চেষ্টা করে লাভ নেই পাত্রের গভীরতা অনেক বেশি শক্ত কোনো কিছু এখানে নেই যে তার উপর ঘর দিয়ে লাভ দেব আমরা কতক্ষণ আর সাঁতার কেটে ভেসে থাকতে পারব আমাদের মৃত্যু অনিবার্য বিদায় বন্ধু এই বলে সে সাঁতার কাটা বন্ধ করে দিল এবং দুধের মধ্যে ডুবে মারা গেল অপর ব্যাংকটা ভাবলো না আমি সাঁতার কাটা থামাব না যতক্ষণ না আমার সমস্ত শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে ততক্ষণ আমি সাঁতার কাটা চালিয়ে যাব এই ভেবে সে সাঁতার কেটে চলল তারই সাঁতার কাটার ফলে দুধ মন্থন হতে থাকল আস্তে আস্তে সমস্ত দুধ মাখনে পরিণত হলো ব্যাংটা তার পায়ের নিচে শক্ত মাখন পেয়ে তার উপর ভর দিয়ে লাফ মেরে পাত্রের বাইরে বেরিয়ে এলো তার জীবন রক্ষা পেল শিক্ষার যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছেন ততক্ষণ চেষ্টা চালিয়ে যান জয় আপনার হবেই আজ এ পর্যন্তই এরকম আরও আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে সে টিভি মোরাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য এবং লাইক কমেন্ট ও শেয়ার করে দিন